করেন অথবা ইউনিয়ন পরিষদের সদস্য যারা আছেন তাদেরকে। তো আমরা এখানে সাবেক মেম্বার সাহেবকে পেয়েছি। এখানে আপনি আজকে আমাদের এই মজলিসে আপনি সভাপতিত্ব করবেন, ঠিক আছে?
চেয়ারম্যান সাহেব বলছে ফোন দিলে অন্য কথা বলবে।
হ্যাঁ ঠিক আছে, সেটা আমি ফোন দেবো না, পরে বলা যাবে। আমরা এই যে এখানে না আপন দুই ভাই, আপনি তো ভালোই জানেন, আমাদের সাথে আপনারা ভালো জানেন। আপনাদের এলাকায় আসছি, আপনারা সঠিক বিচারটা করবেন, সঠিকভাবে আপনারা আগাবেন, আমরা দেখব, ঠিক আছে? আমরা কিন্তু এখানে পুলিশ নিয়ে আসছি, পুলিশ আমাদের সহায়তা দেওয়ার জন্য, ঠিক আছে? আমরা কাউকে ধরে নেওয়ার জন্য আসি নাই, কাউকে বান্ধিয়ে নেওয়ার জন্য আসি নাই, ঠিক আছে? আমরা ন্যায়ের পক্ষে আমাদের অবস্থান। আমরা সর্বস্ত বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত যারা আছে আমরা তাদের পাশে থেকে সবসময়ের জন্য, এভাবে কেউ বসাইতে পারে না। এভাবে যা ভাই ভাই কিংবা পার্শ্ববর্তী যারা আছে গ্যাঞ্জাম থাকে, বছর পর বছর কোর্টে মামলা চলে, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে মানুষে, কিন্তু আলোচনার মানুষের অভাবে যারা সামাজিকভাবে বসে আলোচনা করে মীমাংসা করে দেবে, এই মানুষের অভাব। তো আজকাল এই বাংলাদেশে আমাদের বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন, এটা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, আমাদের কাছে মানুষ এখন দিনের পর দিন প্রত্যেক দিন প্রতিনিয়ত যাচ্ছে। কেন যাচ্ছে? আমরা এই বছরের পর বছর সমাধানগুলো আমরা এক জায়গায় বসে আমরা আপোষ মীমাংসা করে দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো আমার কথা হচ্ছে, আপনি সাবেক মেম্বার, আপনি ন্যায়ের পক্ষে কথা বলবেন, আপনাকে আমরা সভাপতি নির্বাচিত করলাম। আমরা প্রথমে যিনি বাদী আমাদের কাছে অভিযোগ করেছেন তার জবানবন্দি নেব ওয়ান ক্যামেরায়, তার কথা শোনার পরে যিনি বিবাদী আছেন তার জবানবন্দি নেব আমরা। এই দুজনের জবানবন্দির প্রেক্ষিতে আপনারা বিবেচনা করে আপনারা কথা বলবেন সবাই, ঠিক আছে? আর যখন বাদী মুজিবুর ভাই উনি যখন জবানবন্দি দিবেন, মাসুদ ভাই কোনো কথা বলবেন না, ঠিক আছে? আর মাসুদ ভাই যখন কথা বলবে তখন আপনি কোনো কথা বলবেন না, ঠিক আছে? দুজনের কাউন্টার দেওয়ার মতো এখানে যথেষ্ট মানুষ আছে, আমরা কথা শুনবো, ঠিক আছে? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি Talukdar Safayet, senior vice chairman, Bangladesh আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok থেকে আজ আমরা উপস্থিত হয়েছি ব্রাহ্মণবাড়িয়া গ্রাম কোন্ডা, সাংকোন্ডা, ডাকঘর কোন্ডা, নাসিরনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। প্রিয় দর্শক, আমাদের কাছে অভিযোগ করেছেন মুজিবুর ভাই, তার আপন ভাইয়ের সঙ্গে তার বাড়ির থেকে আসা যাওয়া বের হওয়ার জন্য যে সমস্যাটা হচ্ছে দুই ভাইয়ের ভিতরে বিরোধ। উনি কোনো প্রকার মালি মকদ্দমায় না যেয়ে উনি একটা সামাজিক সংগঠন, সামাজিক একটা সংস্থার কাছে এসেছেন। আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাব সাগরিকা ইসলাম বরাবর উনি একটা আবেদন করেছেন যাতে করে দুই ভাইয়ের ভিতরে দীর্ঘদিনের সমস্যাটা সমাধান করতে পারে সেই লক্ষ্যে। প্রিয় দর্শক, আমাদের কাছে যে কেউ অভিযোগ করতে পারেন, অভিযোগ করতে কারো বাধা নেই। অভিযোগ করলে তার মানে এই নয় যে একজন ব্যক্তি অভিযোগ করেছেন আমরা যাই তার জায়গা জমি বাড়ি ঘর দুয়ার তাকে আমরা দখল করে দেবো, বিষয়টা এমন কিছু নয়। আমরা কাগজপত্র যাচাই বাছাই করে তার ভিত্তিতে যেটা হয় সেখানেই আমাদের অবস্থান।
আমাদের কাছে অভিযোগ করার পরে আমরা যে জিনিসগুলো করে থাকি সেটা হচ্ছে যাদেরকে আমরা অবগত করি, আপনারা সবাই তো জানবেন। মাননীয় উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয় সচিবালয়কে আমরা অবগত করেছি ওনার বিষয়টা। মাননীয় আইজিপি পুলিশ হেডকোয়ার্টার তাকে আমরা জানিয়েছি বিষয়টা। মাননীয় D I G Bangladesh police Chattogram range চট্টগ্রামকে জানিয়েছি। মাননীয় জেলা প্রশাসক ব্রাহ্মণবাড়িয়া জেলা ব্রাহ্মণবাড়িয়াকে জানিয়েছি। মাননীয় পুলিশ সুপার ব্রাহ্মণবাড়িয়া জেলা তাকে জানিয়েছি। মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা নাসিরনগর উপজেলা ব্রাহ্মণবাড়িয়া, মাননীয় সভাপতি সাধারণ সম্পাদক নাসিরনগর উপজেলা প্রেস ক্লাব, মাননীয় চেয়ারম্যান কোনটা ইউনিয়ন তাকে আমরা জানিয়েছি এবং মাসুদ ভাইকে আমরা চিঠি দিয়েছি। প্রিয় দর্শক, আমরা আজ এখানে অবস্থান করেছি আমরা যাতে এনাদের দুই ভাইয়ের ভিতরে দীর্ঘদিনের সমস্যাটা সমাধান করতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখনই এখানে যিনি আমাদের কাছে অভিযোগ করেছেন মুজিবুর ভাই, মুজিবুর ভাই আপনি সম্মানিত সভাপতি সাহেবের অনুমতি সাপেক্ষে আপনি আপনার বক্তব্যটা এখানে পেশ করবেন অন ক্যামেরায়। সত্য কথাগুলো সব বলতে হবে। হ্যাঁ,
আমরা তো লিখে জানতে পারি না, উনি গেছে গা
হ্যাঁ,
হুম,
ইন্ডিয়া।
ইন্ডিয়া।
আচ্ছা,
জমি আছিল হলো অজয় কুমারের, ঠিক আছে, অজয় কুমার।
হ্যাঁ,
এই জায়গায় হলো তিনজন হলো কিনছে, এর মধ্যে মুজিবুর রহমান আর হলো মাসুদ আর হলো হাসনা বেগম, এ হলো তিনজনের।
অজয় কুমার দত্ত
তিনজনের ভাগ দেখাইছিল একজন উনিশ, দ্বিতীয় জন নয়, আর হলো হাসনা বেগম হলো দুই।
নয় আর হলো দুই, দুই,
এই হইতেছে তিরিশ মিলাইছে, তাই না?
হুম,
তিরিশ মিলাইছে।
দুই অংশ স্যার ফাঁকা রেখে গেছে।
এর মাঝখানে আর কোনো কাগজ নাই, এই যে আগের কাগজ যেগুলি,
আমরা কই আনবেন না, উনার মানে উনি বলছেন না কাগজের কথা।
কেন স্যার এনে ফাঁকা আছে একটু আনে। আমি আমার বলি যে তিরিশ শতক জায়গা কিনছিল, দশ শতক জায়গা দলিল দিছিল, আর বিশ শতক চাচা কইছিল যে যারা অজয় কুমার আসলে আমরা দলিল করে তোমার দলিল দিব,
দাগ হইলো দুইটা,
ওই দলিলটা হয় নাই, আনতে পারে নাই,
দাগ হইলো দুইটা,
ওই দলিলটা হয় নাই।
একটা আট একটা বাইশ।
আর যে দশ শতক দিছিল ওই দশ শতক জায়গা আবার ওই শেখ রহমত আলী যিনি মালিক, উনি আবার ওনার দুই মেয়েরে দেওয়া গেছে স্টাম্প করে। আর বিশ শতক জায়গা যে দলিল হয় নাই, কইছে যে আর দলিল করে দিলে তোমরা তিন ভাই নিও।
দাগ হইলো দুইটা, দুই দাগে হইলো তিরিশ
সেই জমিটি কোন অবস্থায় আছে
সেই
এটা বাইরের
শতাংশ,
জন্য এখন বর্তমানে তারার দখলে আছে, কিন্তু একটা ওই যে
মালিকই নাই, মালিকানা নাই তাইলে
শতাংশ।
ডকুমেন্টস আছে যে দুই মেয়ের নামে দিয়ে গেছিল স্টাম্প করে, স্টাম্পের ডকুমেন্টসটা আমার কাছে আছে,
এটা জায়গা এর না। এটা
হম,
দশ শতকের
সর্বশেষ
মূল
ডকুমেন্টস স্যার আমার কাছে আছে।
নামজারি।
মালিক যদি দলিল না দিয়ে থাকে তাহলে জায়গায় তো এই মূল মালিক রয়ে গেছে।
এই লাস্টে পর্চা, পর্চা আছে কোনো?
মূল মালিকের
পর্চা নাই?
না? আপনি বিআরএস করে নাকি ই করে নিছে, বিআরএস রেকর্ড করে নিছে কিনা?
পর্চা, পর্চা, এই আর এস পর্চা, এস এ পর্চা।
হ্যাঁ, বিআরএস করছে, বিআরএস করছে।
কিভাবে করছে এটা করতে পারবো আমরা তো
বিআরএস কি মূলে করবে আপনার? বিআরএস বিআরএস কি আমি কইলে বিআরএস হয়ে যাবে?
এনে মূল ঘটনা হচ্ছে এরা কিনছে, বুঝছেন, হলো হিন্দুর থেকে সম্পত্তি,
হয়তো পৈতৃক সূত্রে নাহলে ক্রয় সূত্রে
হুম
হিন্দুর থেকে কিনছে।
বিআরএস হবে।
কেনার পরে এরা নামজারি করাইছে দুই হাজার আটে দেখাইতেছে এখানে কিনছে।
হুম হ্যাঁ,
কেনার পরে নামজারি করছিল তিরিশ শতাংশই দুই দাগে।
তিরিশ শতাংশ দুই দাগে।
হুম, এক দাগে হলো আপনার আট শতাংশ দিছে, এক দাগে হলো বাইশ শতাংশ দিছে, হলো তিরিশ।
হুম,
এখন একজনের ভাই নিচে হলো হলো আপনার এক হাজারের মধ্যে আপনার ছয় শতাংশ, মানে ছয় ভাগ নিছে, আরেকজনের নিছে তিন ভাগ, আরেকজনের নিচে হলো দশমিক সাতষট্টি, মানে ওই যে দুই শতাংশ মিলাই দিছে, মিলাই দিছে।
হুম,
এলো কাগজ এই ইসে ওই যে মাসুদ ভাই, মাসুদ ভাই কতটুকু পাইবো? উনি দাবি করে কতটুকু?
দলিল আনতে গেছে, দলিল বাসায় গেছে, দলিল আনতে গেছে,
উনি দাবি করে কতটুকু?
উনি আসলে শুনতে পারবেন।
আর আপনি দাবি করেন কতটুকু?
আমি যা কাগজে যা আছে তাই,
পুরোটা
না, কাগজে আছে ওনার হিসাবে আসলে এখানে হলো
কাগজে যা আছে তাই।
এটা কাগজ আছে কতটা?
বের করতে হবে।
বের করে দেখ।
উনিশ আর দুই, এই দুই দলিল আছে আমার কাছে, বোনের কাছে লই লিছি।
উনিশ আর দুই
হুম, ছয় দশমিক তেত্রিশ, উনিশ পরে আঠারো দশমিক নিরানব্বই, উনিশ পরে
উনিশ, এখানে লিখছে উনিশ,
উনিশ শতাংশ।
এখানে উনিশ শতাংশই চাইছে উনি।
হুম, আর ওইখানে বুঝাই দিচ্ছেন কতটুকু বাউন্ডারির ভিতরে
বাউন্ডারি ছয় শতাংশ দিছিলাম আর কি, দিয়াতে এই দিক দিয়ে আমি রাস্তা নিছিলাম
উনি পায় কতটুকু? নয়,
না, ইয়ে টোটাল এই এই জায়গায় এই জায়গায় সাড়ে তিন, এদিকে সাড়ে পাঁচ ছয়, টোটাল মানে নয় আর কি, টোটাল নয়,
সাড়ে আট, টোটাল নয়।
টোটাল নয়। হ্যাঁ, টোটাল নয়।
এক জায়গাতে নয় দিয়ে দিচ্ছেন,
না না
না, এক জায়গায় ছয় দিছে,
এখানে ছয় দিচ্ছেন এখানে, আর এই পাশে তো বাকি
ছয় দিছিলাম। হ্যাঁ।
আরো তিন রেখে রেখে আসেন।
আছে এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি Talukdar Safayet, senior vice chairman, Bangladesh আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok থেকে আজ ব্রাহ্মণবাড়িয়া জেলার কুন্ডা ইউনিয়ন এবং কুন্ডা গ্রামে আমরা হাজির হয়েছি। আমাদের একজন ভুক্তভোগী ভাই মুজিবুর ভাই, উনি ওনারা আপন দুই ভাই, শুধু ভুল বোঝাবুঝি, দীর্ঘদিনের সমস্যা, এই রাস্তা বাড়ি থেকে বের হতে পারে না, এই বিষয়টা নিয়ে। প্রিয় দর্শক, আমার বক্তব্যের শুরুতে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন সম্মান সভাপতি চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম ম্যাম এবং প্রতিষ্ঠাতা পরিচালক মণিমোহন বিশ্বাস দাদা সহ অত্র সংস্থার সকল পরিচালক প্রশাসনদেরকে। প্রিয় দর্শক, আমি আরও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সম্মানিত ডিসি মহোদয়, এসপি মহোদয় এবং নাসিরনগর থানার অফিসার ইনচার্জ মহোদয় সহ আজকে আমাদের সঙ্গে আমাদের যে সার্বিক সহযোগিতা করেছেন মাসুদ ভাই সাব ইন্সপেক্টর এবং আমার পাশে আছেন কনস্টেবল সাইফুল ভাই এবং অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তি সহ যারা আজকে আমাদের এখানে সার্বিক সহযোগিতা করেছেন সকলকে ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, আজকে আমাদের যে আলোচনা হলো, আলোচনায় বাদী এবং বিবাদী দুই পক্ষের ভিতরেই কাগজপত্র জটিলতা থাকার কারণে আমরা আজকে এখানে সমস্যাটা আংশিক সমস্যা সমাধান করতে পেরেছি। আগামী মাসের বিশ তারিখে অর্থাৎ বিশ চার দুই হাজার পঁচিশে আমরা পুনরায় আবার এই ঘটনাস্থলে হাজির হব।
উভয় পক্ষকে আমরা বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা কেউ কোনো কিছু গোপন না রেখে প্রত্যেকে সঠিক থেকে যার যার সঠিক কাগজপত্রগুলো হাজির করবেন ওই তারিখে, এবং যদি ওই তারিখে হাজির করতে না পারেন তাহলে উপস্থিত কাগজপত্রের ভিত্তিতে এবং এখানে যারা গণ্যমান্য ব্যক্তি আছে তাদের আলোচনা সাপেক্ষে মত বিনিময় করে যেটা হয় সেটার উপরে আমরা ঘোষণা দিয়ে এখানে আমরা শেষ করব। প্রিয় দর্শক, আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।